আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি শোল মাছের ঝোল রান্না করে আজকে আপনাদের আমি দেখাবো। এখানে আমি কয়েকটা টুকরা শোল মাছ নিয়েছি। শোল মাছগুলোকে আবার ভালোভাবে ধুয়ে নেব। আমাদের ভাষায়, আমাদের কুমিল্লাতে শোল মাছকে হইল মাছ বলে। আপনাদের এলাকায় কোন কোন এলাকায় কী মাছ বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুশি হব। এই যে শোল মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি নুন হলুদ দিয়ে শোল মাছগুলোকে মাখিয়ে নেব ভালোভাবে। এই তো মাখানো হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাব। চুলাতে একটি কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো একে একে দিয়ে দিব। এই তো তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিব ভাজার জন্য। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার দৈনন্দিন রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং শোল মাছ কার কার পছন্দের অবশ্যই জানাবেন। শোল মাছ কিন্তু ভর্তা হিসেবে অনেক মজার একটি খাবার। বেশিরভাগই ভর্তা হিসেবে আমরা শোল মাছ খাই, কিন্তু আজকে আপনাদের আমি শোল মাছের ঝোলটা করে দেখাবো। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আবার চুলাতে চলে যাব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। আমি যে মাছটা ভাজলাম যে তেলে, ওই তেলটাই আমি রান্নাতে ইউজ করব, সেজন্য আমি ওই তেলটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি সব বাটা জিনিসটাই ব্যবহার করব। এখানে আমি আস্ত কুচি করে রাখা পেঁয়াজটা দেই নাই। আপনারা চাইলে প্রথমে একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে ভাজিয়ে নিতে পারেন, এতে ভালো হবে, স্মেলটা ভালো আসবে। কিন্তু আমি এখানে আস্ত পেঁয়াজটা ব্যবহার করি নাই, এখানে বাটা পেঁয়াজটাই আমি ব্যবহার করেছি। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। একটু তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া। এখানে আমি দেড় চামচ হলুদ গুঁড়া এখানে আমি দিয়েছি। এবং দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়া একটু কম দিয়ে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচামরিচ ছিল না, সেজন্য আমি রান্নাতে কাঁচামরিচ ব্যবহার করি নাই, গুঁড়া মরিচটাই এখানে আমি ব্যবহার করেছি। এবার মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষাবো, 2 মিনিট কষালেই চলবে। এই তো আমি এখানে একটু পানি ইউজ করছি যাতে নিচে দিয়ে লেগে যাচ্ছে, সেজন্য যাতে না লাগে। অবশ্যই লো হিটে আপনারা মশলাটা কষাবেন। এখন আমি একটু লো হিটে থেকে একটু বেশি দিয়েছি মশলা যাতে ভালোভাবে কষে। মশলা কষার জন্য আমি অপেক্ষা করব। এ তো প্রায় 2-3 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার শোল মাছ, ভেজে রাখা শোল মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো।
জানি না কার কেমন লাগে শোল মাছ, আমার থেকে কিন্তু শোল মাছ খুব ভালো লাগে। কিন্তু শোল মাছ কিন্তু অনেক কাটা থাকে, যারা কাটা পছন্দ করেন না তারা হয়তো এটা স্কিপ করবেন আর কি। তবে রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমি এখানে 2 মিনিট মশলার সাথে মাছগুলা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব 1 মগ পানি। এ তো পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে 5 মিনিট মিডিয়াম হিটে রান্না করব। এই তো দেখুন আমার প্রায় রান্না শেষ হয়ে আসছে, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে ধনে পাতার গ্রানে কিন্তু তরকারিটা স্মেলটা আরও সুন্দর চলে আসছে। আমি এখানে ধনে পাতা কুচি করে উপর দিয়ে দিয়ে দিয়েছি, বেশ অনেকটা একটু লেড়ে চেড়ে আরও 2 মিনিট রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখুন আমার রান্না কমপ্লিট, শোল মাছের ঝোল। এরকম ঝোল গরম ভাতের সাথে অসাধারণ হবে, অসাধারণ হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কার থেকে কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো আপনারা ফলো করে বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং আমারও খুব ভালো লাগবে যদি আপনারা আমার ধারাতে কিছু শিখেন। এই তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।